শীতের মজা হলো পিঠাপুলিতে। শীতের দিনে পিঠাপুলি পছন্দ করেন না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। কম বেশি সবাই শীতের দিনে পিঠা পছন্দ করেই থাকেন। তাই আজকের আয়োজন আমার তেলের পিঠা। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটু অন্যরকম তৈরি করব তেলের পিঠা। তবে সেটা হচ্ছে আমরা রেগুলার যে ভাত খাই সিদ্ধ চাউল সেইটা দিয়ে। জানি না এটা দিয়ে পিঠা হবে কিনা, কিন্তু মাথায় একটা বুদ্ধি আসলো দেখি এই চাউলের পিঠা হয় কিনা। তাই চাউলটা আমি পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজাই রাখছিলাম, বেশ ফুলে গেছে, ভিজে একদম ট্যাপট্যাপা হয়ে গেছে। এখন এই চাউলটা আমি এখন বেটে নেবো। দেখলেই মনে হচ্ছে হচ্ছে যে আতপ চাউল, কিন্তু এটা আতপ চাউল না, রেগুলার আমরা যে ভাত খাই সেই চাউলটা সিদ্ধ চাউল। আপনারা কি কেউ বলতে পারেন যে সিদ্ধ চাউলের পিঠা হয় কিনা? আর আমি তো এক্সপেরিমেন্ট করতে বসে গেছি আর আপনাদের মধ্যে শেয়ার করছি, দেখা যাক লাস্ট পর্যন্ত পিঠা হয় কিনা। তা চাউলগুলো আমি ভিজায় রাখছিলাম আর এখন আমি আস্তে আস্তে বেটে নিচ্ছি। চাউলের সাথে আমার আবার কন্ট্যাক্ট করা আছে, ওকে জোরে জোরে ব্যথা দেওয়া যাবে না, জোরে জোরে ব্যথা দেয় তাহলে শিলের উপর দিয়ে লাফ দিয়ে পড়ে যাবে, বুঝলেন ভিউয়ার্স? তখন তো আর আমাকে খুঁটতে হবে, তাই না? আপনারা তো আর খুঁটে দিবেন না। তাই আমি আস্তে আস্তে বাটলাম। তা যাই হোক, এক পাল্লা বাটা হয়ে গেছে। আমরা তো যেটা বলি মানে একটা পাল্লা, মানে একবার বাটা শেষ হয়ে গেছে আর একবার আমি বাটছি। এইটাকে বোঝাতে চাচ্ছি, আপনারা জানি না বোঝাতে পারছি কি না, তা আপনারা একটু বুঝে নিন। যাই হোক, এখন আমি বেটে নিচ্ছি, যেহেতু বাটাবাটি করতে প্রচুর সময় লাগে আর আপনাদের তো এত সময় ধৈর্য নাই আমার ভিডিওটা দেখার। তা যাই হোক, আমি বাটতে থাকি, বাটতে থেকে এই যে বাটা হয়ে গেছে। এখন আমি একটা চালনির ভিতরে নিয়ে সুন্দরভাবে চেলে আটা আর খুশি বলি আমরা, আপনারা কি বলেন তা জানি না, আমার ভাষা বুঝতে পারেন কি না। ওই যে যেগুলো মোটা মোটা থাকবে, যেগুলো আবার বাটতে হবে, সেইটা আমি এই চালনি দিয়ে আলাদা করে মানে টুকে নিচ্ছি বলি, টুকে নিয়ে চেলে নিয়ে, যেটাই বোঝেন আমি দুই রকমই বলে দিলাম। তা যাই হোক, সুন্দরভাবে টুকে নিচ্ছি কিংবা চেলে নিচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, আর জানি না আপনাদের কেমন লাগবে এই ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এই দেখুন আটা বাইর হয়ে গেছে রেগুলার চাল দিয়ে। তা যাই হোক, এবার চলে আসলাম আমি গোলাটা তৈরি করতে। ভিউয়ার্স দোয়া কইরেন অবশ্যই যেন আমার পিঠাটা পারফেক্ট হয়, জানি না এই চাউলের পিঠা হয় কিনা। তা প্রথমে এই গরম পানি নিয়ে নিয়েছিলাম, কুসুম গরম পানি, একেবারে গরম না। তার ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। আমি বেশি কিছু দেবো না, যদি পিঠা ভালো না হয় তাহলে তো সবগুলোই তো নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা আমার একটা এক্সপেরিমেন্ট, বেশি কিছু দিব না, তাই চিনিটা দিয়ে সুন্দরভাবে গুলে নিচ্ছি আর অ্যাড করে দিচ্ছি লবণ। তা ভিউয়ার্স আপনারা গোলাটা দেখতে থাকুন, আর আপনাদের কাছে আমি সেই রিকোয়েস্টটা করতে থাকি, অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আপনাদের মন্তব্য জানাবেন আর অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছাই দিতে, তাই অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেখবেন। এই দেখুন দুইটা পাত্রে আমি আটা নিয়েছি, একটা হলো এই যে এটা হচ্ছে এমনি যে রুটি তৈরি করার যে গমের আটা সেইটা, আর ওইটা হচ্ছে সেই চাউলের আটা যেটা আমি গুঁড়ো করছিলাম শিলপাটায় সেইটা। এই দুইটার কম্বিনেশনে তৈরি করব আমি এখন পিঠা। এই এখন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, কারণ একবারেই তো সব কিছু দেওয়া যায় না, সেটা তো আপনারাই ভালো জানেন ভিউয়ার্স, কারণ একবারেই দিলে কম বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি সবগুলাই দিব, কিন্তু একটু ধীরে ধীরে। এখানে আমি ওই যে প্রথমে চিনিটা সুন্দরভাবে গুলে নিয়েছি, যেহেতু আমার কাছে এখন গুড়ের কোনো অপশান নাই, তাই কি করবো, হাতের কাছে যেটা আছে সেটা দিয়েই করছি। খেতে যখন মন চাইছে যা আছে তাই দিয়েই করবো। এই যে চাউলের গুঁড়াগুলো সব দিয়ে দিলাম, আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওই যে এগুলো চাটা। এই দেখুন কেমন হয়েছে থিকনেসটা, এমনই থাকবে কিন্তু, বুঝলেন ভিউয়ার্স, এমনই থাকবে। এই যে আমি সব গুঁড়াটা হয়ে গেছে, সবাই দোয়া করুন যেন পারফেক্ট হয়, বুঝলেন ভিউয়ার্স, সবাই দোয়া করেন। এই দেখুন আমি আর বেশি মোটা করব না, এইভাবেই থাকবে। তা যাই হোক, এবার চলে আসলাম চুলায়। এই যে দিয়ে দিলাম দিয়ে দিলাম পিঠা। সবাই দোয়া করুন, দোয়া করুন আমার এক্সপেরিমেন্টটা যেন সার্থক হয় ভিউয়ার্স, সবাই একটু দোয়া করুন। এই দেখেন এখন তেলের পিঠা ওঠো, তেলের পিঠা ওঠো, তেলের পিঠা ওঠো। এই যে উঠে যাচ্ছে তেলের পিঠাটা আস্তে আস্তে করে, ও উঠবে না বুঝলেন ভিউয়ার্স, ও ঠান্ডা লাগছে, ও গরমের ভিতরে থাকবে, কিন্তু আমি তো ওকে গরমের ভিতরে রাখবো না, আমি ওকে উপরে উঠায় নিয়ে আসবো। তাই আমি ওর গায়ে আবার তেল ঢেলে দিচ্ছি, যাকে বলে জ্বালার উপরে পালার বাড়ি, বুঝলেন ভিউয়ার্স। এই দেখুন আমি ওকে ফুলতে বাধ্য করলাম আল্লাহর রহমতে। মাশাআল্লাহ সুন্দর পিঠা হয়েছে, আপনারা একটু মাশাআল্লাহ বলে দিবেন, আর তাহলে আমার এক্সপেরিমেন্ট আজকে সার্থক হয়ে গেল ভিউয়ার্স, তাই না? সিদ্ধ চাউলের আটা দিয়ে সুন্দর সুন্দর আমি তেলের পিঠা তৈরি করে নিলাম। একটা তো দেখিয়ে দিলাম, আর একটা একটু দেখিয়ে দেয়। এটা এখন উঠাই রাখি, ওটাতে তো হবে না, উঠালে তো আর দেওয়া যাবে না। কড়াইটা বলেছে কিন্তু দুইটার বেশি দেওয়া যায় না, একটা দুইটার বেশি দেওয়া যায় না, দুইটা দিলে আবার লেগে যায়, তাই একটা করেই দিচ্ছি। তা যাই হোক, একটা ওঠানো হয়ে গেছে। আরে এটা ওর আমি তো রাখবো না, কিন্তু ও তো মোটে উঠতেই চাচ্ছে না, কি করবো ভিউয়ার্স বলেন তো দেখি, ও উঠতেই চাচ্ছে না। ওকে আমি আবার তেল দিয়ে দেবো গায়ে, তেল দিয়ে দিয়ে ওকে আমি উঠাবো। তা যাই হোক, এটা মনে হয় এক সাইড দিয়ে ফুলছে, বেশি ফুলবে না। তা যাই হোক, ফুলছে তো কিছুটা, তাই না? এইটার কতটুকু, এইটাই কত। তা যাই হোক, আমার এক্সপেরিমেন্টটা সার্থক হলো। আর সবাই একটু বলবেন যে এই পিঠা রেসিপিটা কেমন হলো, আর যদি আপনারাও চান আপনারা ট্রাই করতে পারেন। এই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কাটনি কাটনি পিঠা হয়েছে, মাশাআল্লাহ বলবেন সবাই কত সুন্দর হয়েছে। এই শীতে আপনারা তৈরি করে ফেলুন এই যে সিদ্ধ চাউলের পিঠা, খেতে কিন্তু দুর্দান্ত। কারণ বলবো এটা তো খাওয়ার পরে ভয়েস দিচ্ছি তাই বললাম, আপনারা তৈরি করুন, তৈরি করুন। তারপরে চলে আসলাম রান্নাবান্নায়। যে এটা হচ্ছে পালং শাক, পালং শাকটা আমি কেটে বেছে নিয়েছি, তারপরে আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। তারপরে এটা টমেটো, আর আছে এখানে মূলা।
এইগুলোই আজকে রান্না বান্না করা হবে। তার জন্য এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, তেলাপিয়া মাছ, এগুলো সুন্দর করে ম্যারিনেট করে রাখছিলাম, এগুলো এখন ভেজে নেই। আরও ভাজছি, এটা হচ্ছে ট্যাংরা মাছ। শীতের দিনে ট্যাংরা মাছটা বেশ ভালো লাগে, তা আজকে ট্যাংরা মাছটা রান্না করা হচ্ছে। তা যাই হোক, দেখতে থাকুন কি রান্না করা হয়। মশলা কষিয়ে দিয়ে দিচ্ছি। এখন সেই মূলা আর পালং যেগুলো আমি একটু আগে কেটে রাখছিলাম, মানে দেখাইছিলাম, সেগুলো অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু কড়াইটা ছোট, একবারেই দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে, তাই আমি এই যে আস্তে আস্তে দিয়ে দিয়েছি। এই দেখুন মূলাগুলো আছে। যেহেতু এটা মাছ দিয়ে রান্না করা হবে, দুই ভাগে মাছ দেখতেই পেলেন ভিউয়ার্স, দুই স্টেপের মাছ আমরা মানে ভেজেছি। এর এতে একটা দেওয়া হবে আর একটা টমেটোতে দেওয়া হবে। তা যাই হোক, মূলা পালনটা এখন কষিয়ে নেওয়া হচ্ছে। মাছ দিতে হলে অবশ্যই তো সেটা কষাতেই হবে, তাই কষিয়ে নিচ্ছি। তা ভিউয়ার্স, আমার ভিডিওটা কেমন লাগে, রান্নাবান্না কেমন লাগে, আমার কথাবার্তা কেমন লাগে জানাতে কিন্তু ভুল করবেন না। আর অবশ্যই যদি আমার ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধু হয়ে সাথে থাকবেন ভিউয়ার্স। যাই হোক, কষানো হয়ে গেল। এবার আমি এটা একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে এই দেখুন এই অবস্থায় চলে আসছে। এক কড়াই দিয়েছিলাম আর এখন কড়ার তলায় চলে গেছে, কোথায় যে চলে যায় সেটা আমিও বুঝি না। এখন এবারে পানিটা দিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু কষানো শেষ হয়ে গেছে। এখন একটু অল্প পরিমাণে পানি দিতে হবে, যেহেতু এটা শাক বেশি সময় লাগবে না। আর মূলাটা অনেক ছোটো ছোটো করে কাটা হয়েছে, এটাও সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই অল্প একটু ঝোল দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে একটু মশলাটা মিশিয়ে এখন আমি আর একটু পাঁচ দশ মিনিটের মতো একটু জাল দেবো। তাই আমি এখন দিচ্ছি ঢেকে। এই যে ঢেকে চলে আসলাম। এই যে সেই মাছগুলো দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। এখন এই তেলাপিয়া মাছটা আমি এর সঙ্গে দিয়ে দিলাম, যেগুলো ভেজে রাখছিলাম। তাহলে বুঝতেই পারছেন ভিউয়ার্স, মূলা পালং দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি কেমন হচ্ছে জানাতে কিন্তু ভুল করবেন না ভিউয়ার্স। আর আপনারা যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন কিন্তু। তারপরে এই যে হচ্ছে আলু, আলুগুলো কি স্লাইস করে কেটেছি দেখুন ভিউয়ার্স। তারপরে যে টমেটো, টমেটোগুলো কেটে নিয়েছে সুন্দরভাবে রান্নার জন্য একবারে প্রিপেয়ার্ড। তারপরে এই যে চলে আসলাম রান্না করতে, মশলা কষিয়ে দিয়ে দিলাম আলুগুলা সুন্দরভাবে। এখন নাড়াচাড়া করতে হবে, যেহেতু কষাতে গেলেই তো নাড়াচাড়া করতে হয়। আর আমি তো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করি, যতক্ষণ পর্যন্ত আমার হাত ব্যথা না হয় ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতেই থাকি, নাড়াচাড়া করতেই থাকি। আপনারা কি বিরক্ত হন ভিউয়ার্স? অবশ্যই কিন্তু বলবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা দিক নির্দেশনা দিবেন যে আমার ভিডিওর কোন অংশটা কেমনভাবে কীভাবে তৈরি করতে হবে, কোনো অ্যাড করতে হবে কিনা, কোনো কিছু বাদ দিতে হবে কিনা, এইগুলো একটু বলে দিবেন। তা যাই হোক, কষাতেই আসি, এখনও কষানোটা শেষ হয়নি। এখন এইমাত্র শেষ হলো। শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম আমি পানি। পানিটা প্রচুর পরিমাণে দিয়ে দেবো, কারণ আলুটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। এখন যে আলু, এটা হচ্ছে পাত্র থেকে শক্ত, পাত্র যদিও বা গলে যাবে কিন্তু আলুটা গলতে চায় না। তা কী করবো, এক কড়াই ঝোল দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দরভাবে মশলাটা মিশিয়ে ঢেকিয়ে দিয়ে দিলাম। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সে টমেটো, মানে ঝোলটা গরম হয়ে গেলে তারপরে টমেটোটা দিতে হয়। টমেটো তো জানেন ভিয়া, ঝোল গরম হলে দিতে হয়, তাই এখন টমেটোটা দিয়ে আর একটু ঢেকে দেবো, কারণ টমেটোটা সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে। এই টমেটো হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি মাছ। এই যে এটাও হলো আমার ফেভারিট রেসিপি আজকের দিনের জন্য, ট্যাংরা মাছ দিয়ে টমেটো আলুর ঝোল। বলুন তো ভিউয়ার্স কেমন লাগবে এই শীতের দিনে এই তরকারিটা? আমার কিন্তু বেশ পছন্দ, আপনাদের পছন্দ কিনা অবশ্যই বলবেন। আর এই যে হলো ফাইনাল লুক, দেখুন ভিউয়ার্স কেমন হয়েছে।
তা যাই হোক ভিউয়ার্স, আজকের পিঠা বানানোর রেসিপিটা, আমার এক্সপেরিমেন্টটা কেমন লাগলো, রান্নাবান্না কেমন লাগলো জানাতে কিন্তু ভুল করবেন না। বন্ধু হয়ে সাথে থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।